ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা শেষে প্রত্যেকটা শিক্ষার্থীর মুখে একটাই কথা ছিল যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পরীক্ষা অনেক ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এসএসসি পঁচিশ পরীক্ষা রুটিনে যে কয়টা সাবজেক্টের পরীক্ষা আসে না, এর ভিতর সব থেকে ক্রিটিক্যাল, সব থেকে ঝামেলাপূর্ণ সাবজেক্ট, সব থেকে বেশি পরিমাণ টেনশনের কারণ হয় যে সাবজেক্টটা, আজকে সেই সাবজেক্টের সাজেশন দিব। বুঝতে পারছো? গণিতটা হচ্ছে সব থেকে ঝামেলাময় সাবজেক্ট। এই সাবজেক্টের পরীক্ষাটা যদি কোনো রকম ভালো মতো দিতে পারি, একবারে টোটাল প্রেশারটাই ঘাড় থেকে নেমে যাবে। দুই হাজার চব্বিশ সালে প্রায় সাড়ে তিন লক্ষ শিক্ষার্থী পরীক্ষায় ফেল করেছিল, তার ভিতর এক লক্ষ ষাট হাজার প্লাসই ছিল গণিতে। ভয় পাওয়ার মতো কিছু নাই, জাস্ট আমি ওই নিউজটা তোমাদেরকে দিয়ে রাখলাম। দুই হাজার পঁচিশ সালে আজকের পর থেকে জাস্ট আমি গণিতের কথা বলছি, এতদিন তো আমাকে ফলো করেছো, আলহামদুলিল্লাহ পরীক্ষাগুলো তো ভালো হয়েছে। যারা আমাদের প্রাইভেট গ্রুপে ছিল তাদের তো আর টেনশন করতে হচ্ছে না। এই গণিতের জন্য এখন থেকে, এই এখন এই মিনিট থেকে শুরু করো, এখন কয়টা বাজে, কত মিনিট, এখন থেকে গণিত পরীক্ষা শেষ হওয়া অবধি আমার প্রত্যেকটা গাইডলাইন ফলো করবে, প্রত্যেকটা সাজেশন ফলো করবে, যেভাবে পড়তে বলবো, যেগুলো করে যেতে বলবো, সবকিছু এ টু জেড ফলো করবে। গণিত পরীক্ষা নিয়ে প্রতি বছর যেই পরিমাণে ফেল থাকে, যারা অ্যাটলিস্ট আমার সাথে কানেক্টেড আছো, এই সমস্ত শিক্ষার্থীদের পাস ফেল নিয়ে টেনশন করতে হবে না, কারণ কি তোমরা গণিতে এ প্লাসটা কনফার্ম করতে পারবে। তার জন্য সর্বাত্মক চেষ্টা আমার পক্ষ থেকে করা হবে। আমি তোমাদের পথ দেখিয়ে দিব, জাস্ট ওই পথে হাঁটবে, ঠিক আছে? তোমাদের গাইডলাইন রেডি করে দিব, তোমাদের রুটিন রেডি করে দিব, চ্যালেঞ্জ রেডি করে দিব। গণিতটাকে কতটা সহজ করে তোমাদের সামনে তুলে ধরা যায় তার সর্বাত্মক চেষ্টা আমি করব। সেক্ষেত্রে অবশ্যই এই সাবজেক্ট নিয়ে ভয় পাবে না, টেনশনও করবে না। সামনের যে কয়টা দিন সময় পাচ্ছ, এই কয়টা দিন আমাদের গাইডলাইনগুলো ফলো করবে, ইনশাল্লাহ গণিতেও তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে।
প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে গিয়ে এসএসসি পরীক্ষার বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য চর্চা অ্যাপসটা ইনস্টল করবে। এসএসসির জন্য চর্চা অ্যাপসে কয়েক লক্ষ প্রশ্নের ডাটাবেস ক্রিয়েট করা আছে, যেখানে একজন স্টুডেন্ট যতবার খুশি অধ্যায় ও টপিক ভিত্তিক এমসিকিউ প্লাস সিকিউ পরীক্ষা দিতে পারবে। যারা প্র্যাকটিসের অভাবে পরীক্ষায় ভালো করার কনফিডেন্স পাচ্ছ না, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হবে। সাথে বিগত সকল বোর্ডের প্রশ্ন, সারা দেশের লিডার বোর্ড এবং পরীক্ষায় ভালো করতে যা যা প্রয়োজন সবই আছে চর্চা অ্যাপসে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি সেই অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
গণিতে আমাদের টোটাল হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে, যেখানে আমাদের সিকিউতে থাকবে হচ্ছে সত্তর, এগারো সেট সৃজনশীল আসবে, লিখতে হবে কয়টা? সাতটা। আমাদের এমসিকিউতে তিরিশটা আসবে, তিরিশটাই লিখতে হবে। এখন এগারো সেট সৃজনশীলের ভিতর যখন আমাদের লিখতে হবে সাতটা, তার মানে অবশ্যই এখানে একটু সুযোগ আছে। সুযোগটা কি? আমাদের ক বিভাগ বীজগণিতে প্রশ্ন থাকবে তিনটা, বেছে বুঝে যে দুইটার অ্যান্সার আমার ভালো লাগে, সহজ মনে হয়, সেই দুইটার অ্যান্সার আমি করতে পারবো। জ্যামিতিতে থাকবে তিনটা, যে দুইটা সহজ মনে হয় সেই দুইটার অ্যান্সার করতে পারবো। আবার ওইদিকে ত্রিকোণমিতি ও পরিমিতিতে থাকবে হচ্ছে তিনটা, যে কোনো দুইটার অ্যান্সার করতে পারবো। পরিসংখ্যানে থাকবে হচ্ছে দুইটা, যে কোনো একটার অ্যান্সার করতে পারবো। এই পরিসংখ্যান নিয়ে আমি একটা শিক্ষার্থীকেও টেনশন করতে বলবো না, এই কারণে খুব শীঘ্রই পরিসংখ্যান নিয়ে আমরা আলাদা একটা ভিডিও আপলোড করব, যে ভিডিওতে আমি পরিসংখ্যানের মানে সাজেশন দিব না, আমি ডিরেক্টলি বলে দিব যে পরিসংখ্যানের জন্য এই প্রশ্নগুলো পড়ে যাও। কারণ কি পরিসংখ্যানের প্রশ্ন আসে কিভাবে জানো? যেহেতু দুই সেট প্রশ্ন আসবে, পরিসংখ্যানের এত পড়া কই, অল্প কিছু পড়া, অল্প কিছু জিনিস কমপ্লিট করলে ওইগুলাই প্রতি বছর ঘুরিয়ে পেঁচিয়ে ওইগুলাই দেয়, ওই সেম প্রশ্নগুলাই দেয়। সেরকমই কিছু প্রশ্ন রেডি করে দিব, ওইগুলা পড়ে যাবে, ওইখান থেকে পরিসংখ্যানের সকল প্রশ্ন তুমি কমন পাবে। এই জন্য পরিসংখ্যান নিয়ে টেনশন করবে না। খুব শীঘ্রই এই সাজেশনটা আপলোড শেষ হলে আমাদের পরিসংখ্যান নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। এবং যারা আমাদের প্রাইভেট গ্রুপে পঞ্চাশ টাকার কোর্স কিনে ভর্তি আছো, ওদের তো টেনশনই করতে হবে না, আমরা একবারে টোটালি পিডিএফ আকারে ওদেরকে দিয়ে দিব যে এই প্রশ্নগুলো পড়ে যাও পরিসংখ্যানের জন্য, এখান থেকে ইনশাআল্লাহ তুমি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। প্রথমে আসি আমরা বীজগণিতে। বীজগণিতে আমাদের টোটাল চ্যাপ্টার আছে এগুলো। প্রথমত বাস্তব সংখ্যা, দ্বিতীয়ত সেট অফ ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, বীজগাণিতিক অনুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, সসীম ধারা। এই এতগুলো অধ্যায় পড়ার পর আমরা প্রশ্ন কমন পাবো কয়টা? তিনটা। তার ভিতর লিখতে হবে দুইটা। এখন আমি তো জানি না যে এই অধ্যায়ের ভিতর কোন অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা চ্যাপ্টার পড়ার পর তিন সেট প্রশ্ন কমন পাবো। এখন আমি মনে করলাম যে কিছু চ্যাপ্টার আমি বাদ দিয়ে যাই, বাদ দিয়ে অন্যান্যগুলো পড়ি, সেক্ষেত্রে আমি তো মিনিমাম দুইটা তো কমন পাবো। কিন্তু তোমার তুমি যে চ্যাপ্টারগুলো বাদ দিলে ওইখান থেকে যদি ম্যাথ আসে তখন কি হবে? ফেল ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই জন্যই মূলত আজকে আমার এই সাজেশনটা। কারণ কি আমি এই সাজেশনে বলে দিব বীজগণিত থেকে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, সেই চ্যাপ্টারগুলো সামনের এই তিন দিন তোমাকে কমপ্লিট করতে হবে। তিন দিনের চ্যালেঞ্জ তো আমি রেডি করে দিবই। যারা আমার প্রাইভেট গ্রুপে যুক্ত আছো, যারা যুক্ত হও নাই তাদেরকে বলবো খুবই দ্রুত যুক্ত হওয়ার জন্য। আমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যালেঞ্জ রেডি করে দিচ্ছি। সেই চ্যালেঞ্জ একটা শিক্ষার্থী কমপ্লিট করতে পারলে ওই সাবজেক্টে তার আশি প্লাস নাম্বার কনফার্ম থাকবে, ওই সাবজেক্টে মাস্ট বি সে ভালো রেজাল্ট করবে। কারণ কি ওই চ্যালেঞ্জগুলোই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। তুমি সাজেশনের জন্য না, মিনিমাম চ্যালেঞ্জের জন্য হলেও তোমার এই গ্রুপে যুক্ত হওয়া উচিত। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে ভাই আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকে তোমার এই প্লাস প্রিপারেশনটা শুরু হয়ে যাবে। বীজগণিতের এতগুলো চ্যাপ্টার তোমাকে পড়তে হবে না, কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে আমি সেগুলো বেছে দিচ্ছি, ঠিক আছে? প্রথমত তুমি বীজগণিতের পড়বে হচ্ছে দুই নাম্বার চ্যাপ্টার, এই যে দুই নাম্বার চ্যাপ্টার আলাদা মার্ক করে দিই। বীজগণিতের এই দুই নাম্বার চ্যাপ্টার তুমি পড়বে, ঠিক আছে? এই দুই নাম্বার চ্যাপ্টার। পরবর্তীতে মাস্ট বি গুরুত্বপূর্ণ তিন নাম্বার চ্যাপ্টারটা পড়বে, পরবর্তীতে চার নাম্বার চ্যাপ্টারটা পড়বে, গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। পাঁচ নাম্বার পড়তে হবে না, এগারো নাম্বার পড়বে, বারো পড়বে, তেরো পড়বে, তিনটা তিনটা ছয়টা। এই ছয়টা চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে কয় সেট? তিন সেট প্রশ্ন কমন আসবে। তার ভিতর থেকে যে কোনো দুই সেটের অ্যান্সার তুমি করতে পারবে। অনেকে বলতে পারো যে ভাইয়া তাও তো বড় হয়ে গেল, আরেকটু শর্ট করে দেন না। হ্যাঁ শর্ট করে দিচ্ছি, যেহেতু লিখতেই হবে দুইটা প্রশ্ন। কেউ যদি বলো আমাকে যে ভাই আমি তিনটাই কমন পেতে চাই, সেখান থেকে দুইটার অ্যান্সার আমি করব, তাহলে আমি তাকে পরামর্শ দিব তোমাকে এই টোটাল ছয়টা চ্যাপ্টারই পড়তে হবে। কারণ কি এই ছয়টা চ্যাপ্টার থেকে মিক্সিং হতে পারে, ঠিক আছে? অনেক চ্যাপ্টার থেকে আবার পার্সোনালি প্রশ্ন আসবে। সেক্ষেত্রে তিনটা প্রশ্ন যদি কমন পেতে চাও তাহলে এই টোটাল ছয়টা চ্যাপ্টার তোমাকে কমপ্লিট করে যেতে হবে। এখন এখানে যে বীজগণিত রাশি, এখান থেকে ব্যক্তিগতভাবে একটা প্রশ্ন আসবে বীজগণিত রাশি থেকে, এই চ্যাপ্টারটা পড়ে যাবে। যদি কেউ এক সেট প্রশ্ন কমন পেতে চাও এইটা পড়লেই হবে, আর কিছু করার দরকার নেই। তবে আমি বলবো তোমার টার্গেটই থাকবে পরীক্ষায় এ প্লাসটা কনফার্ম করা। পাশ করার প্রিপারেশনে পরীক্ষার হলে গেলে নির্ঘাত তুমি ফেল করবে। এমনিতেই গণিতে প্রতি বছর প্রচুর পরিমাণে ফেল থাকে। আমরা এ প্লাস প্রস্তুতি নিয়ে যাবো ইনশাল্লাহ, পরীক্ষায় এ প্লাসটাও কনফার্ম করবো। এবং সামনে যে কয়দিন সময় আছে এই কয়দিন সময় তুমি ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারবে, আমাদের সাজেশনগুলো ফলো করে, আমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে ইজিলি পারবে। তার জন্য সর্বাত্মক হেল্প আমরা করবো। সেক্ষেত্রে প্রিপারেশন যেন দুর্বল না হয়, প্রিপারেশন হবে মজবুত শক্তিশালী, ঠিক আছে? তুমি দুই নাম্বার চ্যাপ্টারটা পড়বে সেট ও ফাংশন, তিন নাম্বার পড়বে বীজগাণিতিক রাশি, চার নাম্বার পড়বে সূচক এবং লগারিদম, পরবর্তীতে এগারো নাম্বার পড়বে বীজগাণিতিক অনুপাত, বারো নাম্বার পড়বে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, তেরো নাম্বার পড়বে সসীম ধারা। এগারো এবং তেরো নাম্বার অধ্যায় থেকে একটা প্রশ্ন তোমরা পাবে। এই দুইটা অধ্যায় থেকে এগারো এবং তেরো নাম্বার অধ্যায় থেকে একটা প্রশ্ন পাবে, তিন নাম্বার অধ্যায় থেকে একটা প্রশ্ন পাবে, একটা প্রশ্ন পাবে। কারো যদি দুইটা প্রশ্ন কমন দরকার হয় এই তিনটা অধ্যায় পড়ে যাও, এই তিনটা অধ্যায় পড়ে যাও, তুমি এর সাথে দুইটাও পড়তে পারো, দুই যোগ তিন, এই চারটা অধ্যায় পড়ে যাও, দুই সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। তবে সেটা তোমার জন্য একটু ক্রিটিক্যাল হবে, একটা প্রশ্নের ক কমন আসে না, একটা খ কমন আসে নাই, একটা গ কমন আসে নাই, এরকম সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু আমাকে যদি কনফার্ম করতে পারো যে ভাইয়া আপনি যে চারটা চ্যাপ্টার বলেছেন, দুই নাম্বার, তিন নাম্বার, এগারো নাম্বার এবং তেরো নাম্বার, এই চারটা চ্যাপ্টার আমি খুঁটিনাটি সবকিছু কমপ্লিট করে যাব, তাহলে এখান থেকে দুই সেট প্রশ্ন কনফার্ম তুমি কমন পাচ্ছ, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ধরে রাখো। এই চারটা চ্যাপ্টার কমপ্লিট করলেই হবে। তোমাকে বীজগণিতের এই তিনটা প্রশ্ন কমন পাওয়ার জন্য এত চ্যাপ্টার কমপ্লিট করতে হবে না। এবং যদি বলো যে না ভাইয়া আমি ওরকম রিস্ক নিতে চাচ্ছি না, কারণ কি এমন হতেই পারে যে একটা ক খ কমন আসলো না, সেক্ষেত্রে আমরা ওই গ্যারান্টি দিতে পারছি না, আমার তিনটা প্রশ্নই কমন লাগবে, তাহলে তুমি এখানে অবশ্যই দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার এবং তেরো নাম্বার, এই ছয়টা চ্যাপ্টার পড়ে যাও। তিন সেটের তিন সেটই কমন আসবে। এখন তুমি এই চারটা চ্যাপ্টার পড়বে নাকি ছয়টা চ্যাপ্টার পড়বে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপর। এই গেল আমাদের বীজগণিতের পার্টটা। এবার আসি আমরা জ্যামিতিতে। জ্যামিতিতে আমার চ্যাপ্টার আছে হচ্ছে পাঁচটা, দুইটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন আসবে। জ্যামিতি সাজেশন রেডি করা আবার তুলনামূলক আরো সহজ। পাঁচটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে তিনটা, এবং এই তিনটা প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাকে এই টোটাল পাঁচটা চ্যাপ্টারই পড়তে হবে। তাহলে সাজেশন কোথায়? যদি আমাকে সবই পড়তে হবে তাহলে এই সাজেশনের কি দরকার ছিল? হ্যাঁ, সাজেশন কি জন্য সেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। কোনো একটা শিক্ষার্থী ছয়, সাত, আট এই তিনটা অধ্যায় যদি কমপ্লিট করে যেতে পারে, তাকে আমি গ্যারান্টি দিচ্ছি দুই সেট প্রশ্ন, যে দুইটা আমাদের পরীক্ষায় লিখতে হবে, এই দুই সেট প্রশ্ন কনফার্ম তার পরীক্ষায় কমন থাকবে। ছয়, সাত, আট এই তিনটা চ্যাপ্টার পড়লেই দুই সেট প্রশ্ন কমন থাকবে, জাস্ট দুই সেট, দুইটা লিখতে হবে। এখন আমাকে যদি বলো ভাইয়া যে আমি দুইটাই কমন পেতে চাই এবং আপনি যে তিনটা চ্যাপ্টার বলেছেন ছয়, সাত, আট, এই তিনটা চ্যাপ্টারের খুঁটিনাটি আমি সবকিছু কমপ্লিট করে যাব, সেক্ষেত্রে আর পরবর্তী দুইটা এক্সট্রা চ্যাপ্টার পড়ার কোনো দরকার নেই। সাজেশনটা সংক্ষিপ্ত, অধ্যায়গুলো সংক্ষিপ্ত, মানে সবকিছু সংক্ষিপ্ত করে দিলাম। এই তিনটা চ্যাপ্টার পড়ো, দুইটা তুমি কমন পেয়ে যাবে। এখান থেকে লিখতেই হবে দুইটা, তুমি চাইলেও তিনটা লিখতে পারবে না, তোমাকে লিখতে হবে দুইটা। সেক্ষেত্রে আমরা এই তিনটা অধ্যায় পড়ে গেলে দুইটা কমন পেয়ে যাবো। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া আমি ওইরকম করে পড়তে চাচ্ছি না, আমার আবার নিচে দুইটা চ্যাপ্টার অলরেডি কমপ্লিট হয়ে গেছে চোদ্দ এবং পনেরো, আবার আমার তিনটা প্রশ্নই কমন লাগবে, আমার দুইটা দরকার নেই, আমার তিনটা প্রশ্নই কমন লাগবে। এই দুইটা থেকে প্রশ্ন আসবে আবার একটা, হয়ে গেল তিনটা, দুইটা, একটা, তিনটা। এখন আমার সাজেশন থাকলো দরকার নেই এই এক্সট্রা পড়ার কোনো দরকার নেই, উপরে তিনটা চ্যাপ্টারের খুঁটিনাটি সবকিছু কমপ্লিট করে যাও। তুমি দুই সেট প্রশ্ন তোমার পরীক্ষায় লিখতে হবে, তুমি দুই সেটই কমন পাবে। অল্প সময় তুমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। সেক্ষেত্রে এক্সট্রা প্রেশার নেওয়ার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। এক্সট্রা পড়তে গেলেই সময় নষ্ট হবে, অহেতুক সময় নষ্ট হবে। ওই সময়টা উপরের অল্প চ্যাপ্টারের পিছনে দাও, তাহলে এই তিনটা অধ্যায় কমপ্লিট করলে দুইটা প্রশ্ন আমি কমন পেয়ে যাচ্ছি। এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, কয়টা হলো? চারটা হয়ে গেল। আর লাগবে কয়টা? আরো তিনটা লাগবে। পরিসংখ্যানের একটা তো প্রথমেই কনফার্ম করে দিলাম যে আমি ব্যক্তিগতভাবে কিছু প্রশ্ন দিব, পার্সোনালি কিছু প্রশ্ন দিব, এই প্রশ্নগুলো কমপ্লিট করে যাও। যারা প্রাইভেট গ্রুপে যুক্ত আছে ওরা আবার এটার পিডিএফ পেয়ে যাবে এবং ইউটিউবে আমি ভিডিও আকার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ওইগুলো কমপ্লিট করলে এখান থেকে একবার কনফার্ম এক সেট প্রশ্ন তোমার কমন থাকবে। এক সেট, দুইটা গেল, চারটা গেল, আরেকটা গেল, পাঁচটা। তাহলে লাগবে আর কয়টা? আর দুইটা লাগবে। ত্রিকোণমিতির তিনটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন হবে, কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো অপশন নাই। তবে যারা দুইটা প্রশ্ন মানে দুইটার অ্যান্সার করবে, দুইটাই কমন পেতে চাও যে আমার তিনটার কমন দরকার নাই, আমি দুইটা কমন পেতে চাই, ত্রিকোণমিতিতে তিনটা চ্যাপ্টার আছে, আপনি এখান থেকে আরো সংক্ষিপ্ত করে দেন, তাদের জন্য নয় এবং দশ নাম্বার পড়ে যাও, আর কিচ্ছু পড়তে হবে না। নয় এবং দশ নাম্বার পড়লে দুই সেট প্রশ্ন এখান থেকে কমন পাচ্ছ, তার গ্যারান্টি আমি দিচ্ছি। তিনটা চ্যাপ্টার থেকে প্রশ্ন করবে, নয় দশ পড়ে যাও। আবার অনেকে বলতে পারো যে ভাইয়া আমি নয় দশ পড়তে চাচ্ছি না, আমি দশ এবং ষোলো পড়বো। অনেক সময় নয় নাম্বার চ্যাপ্টার থেকে ক এবং খ প্রশ্নটা রেডি করে, মানে নয় নাম্বার থেকে তো একা একটা প্রশ্ন হবে, দশ ষোলো নাম্বার থেকেও একা একটা প্রশ্ন হবে। অনেক সময় নয় নাম্বারের ক এবং খ নিয়ে দশ নাম্বারের গ এবং ঘ নিয়ে একটা আলাদা সৃজনশীল রেডি করে। কিন্তু আমরা প্রায় বছরই দেখেছি, দুই হাজার চব্বিশেও দেখেছি যে দশ নম্বর অধ্যায় থেকে আলাদা করে একটা প্রশ্ন রেডি করতে। দুই হাজার পঁচিশ সালে আমরা আশা করছি দশ নম্বর অধ্যায় থেকে আলাদা একটা প্রশ্ন রেডি হবে। সেক্ষেত্রে নয় এবং দশ নম্বর অধ্যায় কমপ্লিট করলে এখান থেকে তুমি দুই সেট প্রশ্ন ইজিলি কমন পেয়ে যাচ্ছ। আর যারা তিনটা প্রশ্নই কমন পেতে চাও তারা তিনটা অধ্যায় পড়ে যাবে, তাহলে তিনটাই কমন পাবে। তবে আমি বলবো যে গণিতে যেহেতু আমাদের অনেক ধরনের প্রবলেম হয়, আমরা এই শর্ট টাইমে গণিতটা শেষ করতে পারবো না, এই ঝামেলা ওই ঝামেলা, আমি বলবো তিনটারই প্রেশার না নিয়ে দুইটা প্রশ্নের অ্যান্সার যেহেতু করতে হবে, তুমি দুইটার প্রেশারই নিয়ে যাও। তুমি যে কোনো দুইটা চ্যাপ্টারই পড়ে যাও, তুমি নয় এবং দশ নাম্বার পড়ে যাও। নয় নাম্বার অধ্যায়টা অনেক সময় প্রবলেমের কারণ হয়ে দাঁড়ায়, সেরকম কোনো সমস্যা থাকে দশ এবং ষোলোটা পড়ে যাও। তবে আমার সাজেশন থাকলো নয় এবং দশটা পড়ে যাও, তাহলে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। কারণ কি, অনেক বছর ওই যে দশ নাম্বার অধ্যায়ের গ এবং ঘ দেয়, আবার ক এবং খ দেয় নয় নাম্বার, আবার ক এবং খ দেয় নয় নাম্বার অধ্যায় থেকে। যদি এরকম কিছু হয় তাহলে কোনো ধরনের রিস্ক থাকবে না। নয় এবং দশটা পড়ে গেলেই তোমার এখান থেকে অর্থাৎ ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা প্রশ্ন ইজিলি কমন থাকবে এবং দুইটার অ্যান্সারই তুমি সুন্দর করে করতে পারবে। এই হচ্ছে টোটাল আমাদের সাত সেট প্রশ্ন। দুই হাজার পঁচিশ সালে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে আমি বলে দিলাম। এখন তোমার কাজ হবে আউট যে অধ্যায়গুলো আছে যেগুলো অতটা গুরুত্বপূর্ণ না সেগুলোকে বাদ রেখে যেগুলো গুরুত্বপূর্ণ যেখান থেকে প্রশ্ন আসবে ওই অধ্যায়গুলো কমপ্লিট করব। তুমি তিনটা প্রশ্ন কমন পাওয়ার জন্য টোটালগুলো পড়তে চাও নাকি দুইটা প্রশ্ন কমন পাওয়ার জন্য উপরে তিনটা চ্যাপ্টার পড়তে চাও, এভাবে প্রত্যেকটা পার্ট থেকে দুইটা প্রশ্ন কমন পাওয়ার জন্য পড়তে চাও নাকি তিনটা প্রশ্ন কমন পাওয়ার জন্য পড়তে চাও তা ডিপেন্ড করবে সম্পূর্ণ তোমার উপর। তবে আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে আজকের পর থেকে গণিত পরীক্ষা শেষ হওয়ার আগ অব্দি গণিত রিলেটেড আমরা যতগুলো ভিডিও আপলোড করব যতগুলো সাজেশন দিব, প্রাইভেট গ্রুপে যতগুলো পোস্ট করব, প্রাইভেট গ্রুপে যতগুলো পিডিএফ দিব, টোটাল এ টু জেড তুমি এই তিন দিন কমপ্লিট করবে। ইনশাআল্লাহ তিন দিন পর এই টোটাল গণিতটা তোমার হাতের মুঠোয় থাকবে এবং গণিতে তোমার একটা এ প্লাস প্রিপারেশন হবে। এবং যারা এখনো আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। প্রাইভেট গ্রুপের ওই বিষয়গুলো অল্প সময়ে গণিতে একটা ভালো প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। এইবার আসি আমরা এমসিকিউতে। ভাইয়া সিকিউ নিয়ে কথা বললেন, এমসিকিউটা সিকিউ তো বুঝলাম আমরা ইজিলি অ্যান্সার করতে পারবো, কিন্তু এমসিকিউ এমসিকিউ তিরিশটা আসবে, কোনো তো অপশন নাই, তাহলে এমসিকিউ পড়বোটা কিভাবে? এমসিকিউ যে কোনো চ্যাপ্টার থেকে আসতে পারে, এমসিকিউর জন্য আলাদা করে কোনো সাজেশন হয় না। আচ্ছা, আমি আরেকটু বলি যে আমি যে চ্যাপ্টারগুলো সিকিউর জন্য দিয়েছি এই চ্যাপ্টারগুলোই যদি কোনো শিক্ষার্থী, যেহেতু আমরা সিকিউর জন্য এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করব, প্লাস আমার এমসিকিউর জন্য প্রিপারেশন হয়ে যাবে। যদি আমি সিকিউর জন্য শুধুমাত্র এই চ্যাপ্টারগুলো পড়ি, তুমি বিশ থেকে পঁচিশটা এমসিকিউ কমন পাবে এই চ্যাপ্টারগুলো থেকে। বিশ থেকে পঁচিশটা এমসিকিউ, বিশ পাবে না, মিনিমাম পঁচিশটা ধরে রাখো, পঁচিশটা এমসিকিউ এই চ্যাপ্টারগুলো থেকে কমন পাবে। আদার চ্যাপ্টারগুলো তোমার দরকার হবে না। যদি শুধুমাত্র আমি যে চ্যাপ্টারগুলোকে এই দেখো বর্ডার করেছি, এখানে ছয়টা চ্যাপ্টার, এখানে তিনটা চ্যাপ্টার, এখানে দুইটা চ্যাপ্টার, এখানে একটা চ্যাপ্টার, যদি মাত্র যদি এই চ্যাপ্টারগুলো শুধু কমপ্লিট করো, মিনিমাম বিশটা এমসিকিউ তোমার কমন থাকবে। যেহেতু সিকিউর জন্য কমপ্লিট করছো, এমসিকিউর জন্য অটোমেটিক্যালি প্রিপারেশন হয়ে যাবে। তবে এমসিকিউর প্রিপারেশন নেওয়া নেওয়ার একটা টেকনিক আছে। উদাহরণ দিচ্ছি সেট অফ ফাংশন। তুমি সেট অফ ফাংশন চ্যাপ্টারটা প্রথমত কমপ্লিট করলে, তোমার এখন কাজ হবে বিগত বছরের বোর্ড কোশ্চেনে চলে যাবে। বোর্ড প্রশ্ন আগেই কমপ্লিট করবে না, আগে তুমি নিজের চ্যাপ্টারগুলো কমপ্লিট করবে। চ্যাপ্টারগুলো কমপ্লিট করার পর, মূল বইটা কমপ্লিট করার পর বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবে। Set of function related board প্রশ্নের যতগুলো এমসিকিউ আছে ততগুলো এমসিকিউ সলভ করবে। আরেকটা সতর্ক বার্তা বলে দিতে চাই, আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি, মানে এই গণিত নিয়ে বিশেষ করে এরকম হবে যে এই দুশো এমসিকিউ পড়ে যাও, এখান থেকে তিরিশটা কমন পাবে, এই পাঁচশো পড়ে গেলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তিরিশটা কমন পাবে। এই বিষয়গুলো থেকে আপাতত দূরে থাকো। এরকম গ্যারান্টি সহকারে কেউ তোমাকে বলতে পারবে না যে এখান থেকে এগুলো পড়ে গেলেই কমন আসবে। সেক্ষেত্রে এইগুলো তোমাদের জন্য কতটা ক্ষতিকর পরীক্ষার পরবর্তীতে বুঝতে পারবে যখন কমন আসবে না। তার থেকে বেটার হবে তুমি বইটাকে আয়ত্তে রাখার চেষ্টা করো। অর্থাৎ গণিত পরীক্ষায় প্রতি বছর যারা ভালো রেজাল্ট করে থাকে তারা যে পদ্ধতি অবলম্বন করে এমসিকিউতে ভালো রেজাল্ট করে, এবং তোমরা দুই হাজার পঁচিশ সালে ভালো করতে হলে যেটা করবে সেটা হচ্ছে প্রথমত নিজের মেইন বইটাকে, মূল বইটাকে আয়ত্তে রাখবে, মূল বইয়ের ম্যাথগুলো সলভ করবে, মূল বইটাকে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করবে এবং বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবে। এই দুইটার ভিতর কোনো শিক্ষার্থী যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে পারে, তার এমনিতেই গণিতের তিরিশটার ভিতর তিরিশটা এমসিকিউ কমন থাকবে। এবং আমরা তো চ্যালেঞ্জ রেডি করে দিবই, কখন কখন তুমি মূল বইটা পড়বে, কোন কোন চ্যাপ্টারটা কখন পড়বে, চব্বিশ ঘন্টার একটা রুটিন রেডি করে দিব। এই রুটিন ফলো করলে তোমার এমনিতেই সময়ের পড়াটা সময় কমপ্লিট হয়ে যাবে। সামনে যে কয়দিন সময় আছে এই কয়দিন সময় আমরা এমসিকিউ সিকিউর জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবো। একদমই গণিত নিয়ে টেনশন করবে না, প্রতি বছর যেরকম রেজাল্ট হয় ইনশাল্লাহ যারা আমার সাথে কানেক্টেড আছো তারা গণিতে ইনশাল্লাহ এই বছরে একটা ভালো রেজাল্ট করবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।